একনেকে পাঁচ হাজার নয়শো পনেরো কোটি টাকা ব্যয়ে পাঁচ প্রকল্প অনুমোদন। রাজধানীতে আপাতত চলবে ব্যাটারি চালিত রিকশা, হাইকোর্টের আদেশের ওপর এক মাসের স্থিতাবস্থা চেম্বার আদালতের। এবং সংস্কার নিয়ে সরকারের সঙ্গে বিএনপির বিরোধ নেই বললেন তারেক রহমান। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেকের সভায় পাঁচ হাজার নয়শো পনেরো কোটি টাকা ব্যয়ে পাঁচটি প্রকল্প অনুমোদন দেয়া হয়েছে। সকালে রাজধানীর শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে প্রধান উপদেষ্টা এবং একনেক চেয়ারপারসন ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত একনেক সভায় এই প্রকল্পগুলো অনুমোদন দেয়া হয়। প্রকল্পগুলোতে সরকারি অর্থায়ন এক হাজার পঁচানব্বই কোটি চুরানব্বই লাখ টাকা, বৈদেশিক অর্থায়ন চার হাজার সাতশো সাতাশি কোটি পঞ্চাশ লাখ টাকা এবং সংস্থার নিজস্ব অর্থায়ন বত্রিশ কোটি পঞ্চান্ন লাখ টাকা। সভা শেষে এনইসি কমিটি কক্ষে আয়োজিত ব্রিফিংয়ে সাংবাদিকদের বিস্তারিত জানান পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। ঢাকা মহানগর এলাকায় ব্যাটারি চালিত রিকশা চলাচলে বাধা নেই। ব্যাটারি চালিত রিকশা বন্ধে হাইকোর্টের আদেশের ওপর এক মাসের স্থিতাবস্থা দিয়েছেন সুপ্রিম কোর্টের চেম্বার আদালত। সকালে আপিল বিভাগের চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হকের আদালত এ আদেশ দেন। ফলে ব্যাটারি চালিত রিকশা চলাচলে আর কোনো আইনি বাধা নেই বলে জানিয়েছেন আইনজীবীরা। এর আগে সকালে ঢাকা মহানগরীতে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধে হাইকোর্টের আদেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের চেম্বার আদালতে আবেদন করে রাষ্ট্রপক্ষ। সকালে এই আবেদনের পর দুপুরে এর ওপর শুনানি হয়। এর আগে গত উনিশ নভেম্বর বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি মোহাম্মদ মাহমুদুর রাজীব হাইকোর্ট বেঞ্চ ঢাকা মহানগরীতে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের রুল সহ নির্দেশ দেন। উচ্চ আদালতের এই আদেশের পরে আন্দোলনে নামে ব্যাটারি চালিত রিকশা চালকরা। রাজধানীর যাত্রাবাড়ির ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের সঙ্গে শহীদ সোহরাওয়ার্দী ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। সকালে মোল্লা কলেজে হামলা, ভাঙচুর ও লুটপাট চালায় সোহরাওয়ার্দী ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা।
খবর পেয়ে মোল্লা কলেজের শিক্ষার্থীরা সংঘবদ্ধ হয়ে ওই দুই কলেজের শিক্ষার্থীদের ধাওয়া দেয়। এ সময় মোল্লা কলেজের ভেতর ওই দুই কলেজের শতাধিক শিক্ষার্থী আটকে পড়ে। পরে আটকে পড়া শিক্ষার্থীদের বেধড়ক মারধর করা হয়। এদিকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পুরান ঢাকা সহ অন্যান্য পাঁচ কলেজের শিক্ষার্থীরা ডেমরা যাত্রাবাড়ি সড়কে অবস্থান নিতে থাকে। এ সময় মোল্লা কলেজের শিক্ষার্থীদের সঙ্গে তাদের দফায় দফায় সংঘর্ষ হয়। এই ঘটনায় আহত পঁয়ত্রিশ জনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে সংঘর্ষের প্রায় পাঁচ ঘণ্টা পর যাত্রাবাড়ি ডেমরা এলাকায় যান চলাচল স্বাভাবিক হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে ওই এলাকায় ছয় প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। ফিটনেসবিহীন গণপরিবহন বন্ধে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে পরিবেশের স্বার্থে তা বাস্তবায়নে পরিবহন মালিকদের সহজ শর্তে ঋণ সুবিধা দেয়া হবে বলে জানিয়েছেন পানি সম্পদ এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে Urban and Regional Planning Department BUET এবং ইউআরপি স্টুডেন্টস অ্যাসোসিয়েশন বুয়েট কর্তৃক আয়োজিত প্ল্যানিং উইক সেমিনারে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, জনগণের কাছে রাজউকের ইমেজ বিন্দুমাত্র পজিটিভ নয়। দুর্নীতি আর হয়রানির ভয়ে মানুষ সেখানে যেতে ভয় পায়। তাই রাজউককে মানুষের আস্থার জায়গায় পরিণত করতে সেবাগুলো জনবান্ধব করার আহ্বান জানান উপদেষ্টা। আরও বলেন, স্মার্ট সিটি গড়ে তুলতে হলে পরিকল্পনা করে এগোতে হবে।
কোন মানুষ রাজুকে যাইতে হবে, সে যা দোয়া দুরুদ জানে সব পড়ে পড়ে যায়। রাজুকে গেলে নর্মাল সার্ভিস ডেলিভারি পাবে, এটা কি কোনোদিন হয়? কোনোদিনও হয় না। আমরা বুঝবো না, কারণ আমরা তো আপনাকে ফোন করে একটা কাজ করাই ফেলি, এখনো করাই, আগেও করাই। কিন্তু যারা সাধারণ নাগরিকেরা যায় তাদের জন্য আপনার আপনার সেবাটা দয়া করে স্বচ্ছ এবং জনমুখী করে।
আগামী মার্চের মধ্যে শ্রম আইন সংশোধন করা হবে বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান সচিব এ এইচ এম শফিকুজ্জামান। সকালে সচিবালয়ে ঢাকায় সফররত মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা পুনর্ব্যক্ত করেন শ্রম সচিব। তিনি বলেন, জিএসপি সুবিধা নিশ্চিতে আমেরিকার এগারো দফা নির্দেশনা রয়েছে। এসব নিয়ে খোলামেলা আলোচনা হয়েছে। শিল্প কারখানাগুলোতে অসন্তোষ নেই উল্লেখ করে শ্রম ও কর্মসংস্থান সচিব জানান, যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য সজাগ রয়েছে সরকার।
টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের যে মার্চে, তার আগে আমরা লেবার অ্যাক্ট যেটা আছে সেই লেবার অ্যাক্টটা আমরা অ্যামেন্ড করব, যেটি আপনারা জানেন অন প্রসেসে আছে। এবং সেখানে এই ইলেভেন পয়েন্ট থেকে শুরু করে ইউরোপিয়ান ইউনিয়নের রোড ম্যাপ, সরি আমাদের আইএলও রোড ম্যাপ, এগুলো সব কিছুই সেখানে রিফ্লেকশন থাকবে। এবং ইতিমধ্যে আমরা বেশ কিছু কার্যক্রম করেছি। আপনারা জানেন যে আমাদের এই যে লেবার আনরেস্ট, এইসব ইস্যু নিয়ে আমাদের এখানে কিছু কার্যক্রম হয়েছে। বিশেষ করে লেবার লিডারদের সাথে একাধিক মিটিং করেছি, আমাদের এমপ্লয়ারদের সাথে, বিজিএমইএর সাথে মিটিং করে, এবং আপনারাই কাভার করেছেন যে আমরা এইটিন পয়েন্ট দিয়েছি। সেই এইটিন পয়েন্টের মধ্যে লেবারের যে ইস্যুগুলো আছে এবং আমাদের রোড ম্যাপ প্লাস আমাদের ইলেভেন পয়েন্ট, এই সব কিছুই কিন্তু ওখানে আমরা ট্রান্সলেট করেছি।
ঢাকা মেট্রোপলিটন পুলিশের কেউ যদি চাঁদাবাজির সঙ্গে জড়িত থাকে তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন নবনিযুক্ত কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। ডিএমপি সদর দপ্তরে সকালে অটোরিকশা, অটো ভ্যান ও ইজি বাইক চালকদের সঙ্গে বৈঠকে তিনি এই হুঁশিয়ারি দেন। বলেন, রিকশা ভ্যানে কোনো চাঁদাবাজি হবে না, গরিবদের কষ্টার্জিত অর্থ কেউ নিতে পারবে না। যদি পুলিশের কোনো লোক চাঁদাবাজির সঙ্গে জড়িত থাকে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এ সময় চাঁদাবাজি বন্ধে কমিটি করার কথা জানিয়ে তিনি বলেন, রিকশা চালকরা থানার ওসিকে নিয়ে কমিটি করেন, কমিটি চাঁদাবাজি বন্ধে কাজ করবে।
আপনারা সবাই মিটিং করেন, মিটিং করে কমিটি বানান, কমিটি বানায়ে কার্যকরী কিভাবে কি করবেন করেন। পুলিশের তরফ থেকে আমি সব ধরনের সহযোগিতা, আমার ওসি থাকবে সেখানে, আমার ওসি যদি এই কাজে সহযোগিতা না করে সে নাই হয়ে যাবে। এই চাঁদাবাজি বন্ধ হতেই হবে।
সংস্কার কার্যক্রম নিয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিএনপির কোনো বিরোধ নেই বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, একটি মহল সংস্কার ও নির্বাচন নিয়ে প্রশ্ন তুলে বিভ্রান্তি সৃষ্টি করতে চায়, কিন্তু বিএনপি মনে করে সংস্কার চলমান প্রক্রিয়া। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি। সালমান খন্দকার সবুজের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের
সোমবার দুপুরে জাতীয় প্রেস ক্লাব চত্বরে আয়োজিত ঢাকা সাংবাদিক ইউনিয়নের বার্ষিক সাধারণ সভায় প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তিনি বলেন, বিএনপি মনে করে নির্বাচন কমিশন গঠন জনপ্রতিনিধিত্বশীল সরকার গঠনের গুরুত্বপূর্ণ ধাপ। বৈষম্যহীন দেশ গড়তে প্রতিটি নাগরিকের বৈষম্যহীন ভোটাধিকার নিশ্চিত করতে হবে।
আমার কাছে মনে হয় বৈষম্যহীন বাংলাদেশ গড়তে প্রতিটি নাগরিকের জীবনে একমাত্র বৈষম্যহীন অধিকার তথা ভোটের অধিকার প্রয়োগের মাধ্যমেই নাগরিকেরা যার যার পছন্দের প্রতিনিধি নির্বাচন কিংবা অপছন্দের প্রতিনিধিকে প্রত্যাখ্যান করার সুযোগ তৈরি হবে।
সংস্কার কার্যক্রম নিয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিএনপির কোনো বিরোধ নেই বলেও জানান তারেক রহমান। একটি মহল সংস্কার ও নির্বাচন নিয়ে প্রশ্ন তুলে বিভ্রান্তি সৃষ্টি করতে চাইলেও বিএনপি মনে করে সংস্কার চলমান প্রক্রিয়া।
সংস্কার আগে নাকি নির্বাচন আগে? যারা এ ধরনের প্রশ্ন তুলে জনমনে বিভ্রান্তি সৃষ্টির অপচেষ্টায় লিপ্ত হয়েছেন, তাদের উদ্দেশ্য কিন্তু ভিন্ন। বিএনপি মনে করে সংস্কার কার্যক্রম এটি কোনো শেষ হওয়ার বিষয় নয়। একজন সংস্কার কার্যক্রম শুরু করলে আরেকজন প্রয়োজনীয় সংস্কার এগিয়ে নিয়ে যায়, কারণ সংস্কার একটি চলমান প্রক্রিয়া।
সাংবাদিকতায় বস্তুনিষ্ঠতা খুবই গুরুত্বপূর্ণ উল্লেখ করে তারেক রহমান বলেন, ভিন্নমত থাকলেও সাংবাদিকতা দলাদলিতে পরিণত হলে কি পরিণতি হতে পারে তা দেশের মানুষ টের পেয়েছে বলেও মন্তব্য করেন তিনি।
লেখক, সাংবাদিক, বুদ্ধিজীবী কিংবা যে কোনো মানুষের মধ্যেই যে কোনো বিষয়, যে কোনো ইস্যুতে দ্বিমত, ভিন্নমত থাকবে, থাকতেই পারে এবং এটি গণতান্ত্রিক সংস্কৃতির সৌন্দর্য। তবে ভিন্ন মত অথবা ভিন্ন দ্বিমতকে শত্রুতা কিংবা নির্লজ্জ দলাদলিতে পরিণত করলে কি পরিণতি হতে পারে, গত দেড় দশকে দেশের জনগণ এটি হাড়ে হাড়ে টের পেয়েছেন।
ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক সাঈদ খানের সঞ্চালনায় সংগঠনের সভাপতি শহীদুল ইসলামের সভাপতিত্বে সভায় জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain, জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ আর অনেকেই উপস্থিত ছিলেন। Ashraful Islam, Bijoy TV, Dhaka.
আগামী এক মাসের মধ্যে ওটিটি প্ল্যাটফর্ম ও আইএসপি সার্ভিসের বিরুদ্ধে বিটিআরসিকে ব্যবস্থা নেওয়া সহ পাঁচ দফা দাবি জানিয়েছে বাংলাদেশ কেবল অপারেটর্স অ্যাসোসিয়েশন কোয়াব। দুপুরে রাজধানীর লেডিস ক্লাবে কোয়াবের বার্ষিক সম্মেলনে এসব দাবি জানান কোয়াব সভাপতি A B M Saiful Hossain Sohel. এ সময় দাবি আদায় না হলে সারা দেশে একযোগে ব্ল্যাকআউট দেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। এছাড়া কেবল অপারেটররা যাতে ব্যবসা পরিচালনা করতে পারে সেজন্য সাতের ছয় ধারা বাতিল এবং বিটিভির লাইসেন্স ফি কমানোর দাবিও জানান কোয়াব সভাপতি।
সারা বাংলাদেশে যত কেবল অপারেটর, ফিড অপারেটর যারা আমরা লাইসেন্সধারী আছি, সবাই আমরা আমাদের নিজস্ব প্যাডে, আমাদের কোম্পানির প্যাডে সুস্পষ্টভাবে একটি মেসেজ বিটিভি বরাবর আমরা দিব যে আমাদের সাথে এই অন্যায় হচ্ছে, আইএসপি সার্ভিস প্রোভাইডাররা পাইরেসি করছে, ওটিটিতে ফ্রি অফ কস্ট চ্যানেল চলছে, সুতরাং আমরা লাইসেন্স ফি না কমালে এবং ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার কর্তৃক যে অবৈধ বেআইনি কাজ হচ্ছে সেটা বন্ধ না করলে আমরা লাইসেন্স নবায়ন করব না। This is our clear message. আমরা সবাই দুইশো চারশো যে অপারেটর আছি, এক হাজার অপারেটর আছি, যারা লাইসেন্সধারী আছি, আমি আমি সবাইকে অনুরোধ করব, আপনারা যারা উপস্থিত আছেন, যারা উপস্থিত নাই তাদের কাছে মেসেজটা পৌঁছে দেবেন যে উইদাউট রিশিডিউল, এই পেমেন্ট রিশিডিউল এবং এই ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারদের সার্ভিস যতক্ষণ পর্যন্ত বিটিভি বন্ধ না করবে আমরা কেবল অপারেটর লাইসেন্স ক্যারি করব না। এতে করে যদি ব্যবসা যায় যাবে।
এবার জেলা সংবাদ।
গাজীপুরে বনের জমি দখল করে গড়ে তোলা অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে যৌথ বাহিনী। সকালে গাজীপুর সদর উপজেলার গুচ্ছ গ্রামে এই অভিযান চালানো হয়। অভিযানে নেতৃত্ব দেন গাজীপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মামুনুর রশিদ। এ সময় ঢাকা বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা শারমিন আক্তার উপস্থিত ছিলেন। অভিযানে বনভূমি দখলমুক্ত করার জন্য একাধিক স্থাপনা উচ্ছেদ এবং তিন একর গেজেটভুক্ত বনভূমি উদ্ধার করা হয়। শারমিন আক্তার জানান, অবৈধ দখলমুক্ত করার জন্য এলাকায় বারবার মাইকিং করা হয়েছে। তাদের লক্ষ্য নয় একর বনভূমি উদ্ধার করা বলেও জানান তিনি। বান্দরবানে অভিযান চালিয়ে হারিয়ে যাওয়া তিরাশিটি মোবাইল ফোন ও ভুল নম্বরে বিকাশে চলে যাওয়া দুই লাখ সাত হাজার ছয়শো পঁচাশি টাকা উদ্ধার করেছে আর্মড পুলিশ ব্যাটালিয়ন এপিবিএন। দুপুরে এপিবিএন কার্যালয়ে উদ্ধারকৃত মোবাইল ও টাকা হস্তান্তর করেন এপিবিএন এর অতিরিক্ত ডিআইজি আলী আহমদ। আর্মড পুলিশ জানায়, বিভিন্ন স্থানে হারিয়ে যাওয়া মোবাইল ও ভুল নম্বরে বিকাশে চলে যাওয়া অর্থ ফিরে পেতে থানায় জিডি করেন ভুক্তভোগীরা। সেই জিডি অনুসারে জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে মোবাইল ফোন ও টাকা উদ্ধার করা হয়। পরে উদ্ধারকৃত মোবাইল প্রকৃত মালিককে হস্তান্তর করা হয়। আগামীতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানিয়েছে আর্মড পুলিশ। সাভারে অভিযান চালিয়ে বিভিন্ন বাসাবাড়ি ও কারখানার অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করেছে Titas gas transmission and distribution company limited. এলাকাবাসীর অভিযোগের ভিত্তিতে সকালে উপজেলার দক্ষিণ রাজাসন এলাকার তিনটি পয়েন্টে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে নেতৃত্ব দেন খনিজ ও জ্বালানি মন্ত্রণালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট মিল্টন রয় ও ডিজিএম প্রকৌশলী কে এম মনিরুল ইসলাম। অভিযানে প্রায় দুই কিলোমিটার এলাকায় তিন শতাধিক বাসা বাড়ি ও কারখানার অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়। জব্দ করা হয় নিম্নমানের পাইপ, রাইজার ও চুলা। এ সময় অবৈধ গ্যাস সংযোগের দায়ে কারখানা মালিককে নগদ অর্থ জরিমানার পাশাপাশি অবৈধ গ্যাস সংযোগকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের কথা জানান তিতাস কর্তৃপক্ষ। নোয়াখালীর হাতিয়ায় অভিযান চালিয়ে অস্ত্রসহ চোদ্দ জন ডাকাতকে গ্রেফতার করেছে কোস্ট গার্ড। গতকাল দিবাগত রাতে উদ্ধারকৃত আলামত সহ তাদের হাতিয়া থানায় হস্তান্তর করা হয়। এর আগে শনিবার দিবাগত রাতে উপজেলার হরণী ইউনিয়নের চর ঘাসিয়া এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে তিনটি আগ্নেয়াস্ত্র, তেরোটি দেশীয় অস্ত্র, তিনটি হরিণের শিং, আঠারোটি মোবাইল, একটি ঘড়ি এবং নগদ আটচল্লিশ হাজার টাকা জব্দ করা হয়। কোস্টগার্ড জানায়, দীর্ঘদিন ধরে একটি সংঘবদ্ধ ডাকাত দল হাতিয়ার হরণী ইউনিয়নের চর ঘাসিয়ার গহীন জঙ্গলে অবস্থান করে বিভিন্ন নিরীহ মানুষের ট্রলার, গরু মহিষ ডাকাতি করে আসছিল।
গোপন সংবাদে শনিবার দিবাগত রাতে কোস্টগার্ডের একটি দল তাদের আস্তানায় অভিযান চালায়। অভিযানে অস্ত্রসহ চোদ্দ ডাকাতকে গ্রেফতার করা হয়। যাচ্ছি খেলার সংবাদে। বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্টে অস্ট্রেলিয়াকে হারিয়েছে ভারত। আজ পার্থ স্টেডিয়ামে ম্যাচের চতুর্থ দিনে অজিদের দুইশো পঁচানব্বই রানের বিশাল ব্যবধানে হারিয়ে জয় তুলে নিয়েছে ম্যান ইন ব্লুরা। প্রথম ম্যাচের প্রথম ইনিংসে অস্ট্রেলিয়ার বোলিং তোপে মাত্র একশো পঞ্চাশ রানে অল আউট হয় ভারত। তবে ব্যাটিং ব্যর্থতা ভুলে বল হাতে স্বাগতিক অস্ট্রেলিয়াকে একশো চার রানে থামায় সফরকারীরা। ছেচল্লিশ রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংস শুরু করা ভারত ছয় উইকেটে চারশো সাতাশি রানে ঘোষণা করে দ্বিতীয় ইনিংস। অজিদের সামনে লক্ষ্য দাঁড়ায় পাঁচশো চৌত্রিশ রানের। জবাবে দুইশো আটত্রিশ রানে অল আউট হয় তারা। এতে দুইশো পঁচানব্বই রানের ঐতিহাসিক জয়ে বর্ডার গাভাস্কার ট্রফির সিরিজে এক শূন্যতে এগিয়ে রইল কোহলি রাহুলরা। আগামী ছয় ডিসেম্বর অ্যাডিলেড ওভালে শুরু হবে সিরিজের দ্বিতীয় টেস্ট। ফুটবলের জাদুকর দিয়াগো ম্যারাডোনাকে হারানোর চার বছর আজ। দুই হাজার বিশ সালের পঁচিশ নভেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে ষাট বছর বয়সে মৃত্যুবরণ করেছিলেন এই কিংবদন্তি। উনিশশো ষাট সালের ত্রিশ অক্টোবর আর্জেন্টিনার বুয়েন্স আয়ার্সে জন্মগ্রহণ করেন ম্যারাডোনা। মাত্র দুই দশকের পেশাদার ক্যারিয়ারে ম্যারাডোনা খেলেছেন বোকা জুনিয়র্স, বার্সেলোনা, নাপোলি সহ নানা ক্লাবে। উনিশশো ছিয়াশি বিশ্বকাপে তার অসাধারণ নৈপুণ্যে বিশ্বকাপ জেতে আর্জেন্টিনা। সেই আসরে ইংল্যান্ডের বিপক্ষে তিনি করেছিলেন হ্যান্ড অব গড গোল এবং শতাব্দীর সেরা গোলটি। এরপর উনিশশো নব্বই বিশ্বকাপেও দলকে ফাইনালে তুলেছিলেন ম্যারাডোনা। উনিশশো সাতাত্তর সালে জাতীয় দলের হয়ে অভিষেকের পর ক্লাব ও জাতীয় দল মিলে ক্যারিয়ারে মোট তিনশো ছেচল্লিশটি গোল করেছেন এই আর্জেন্টাইন কিংবদন্তি। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। একনেকে পাঁচ হাজার নয়শো পনেরো কোটি টাকা ব্যয়ে পাঁচ প্রকল্প অনুমোদন। রাজধানীতে আপাতত চলবে ব্যাটারি চালিত রিকশা, হাইকোর্টের আদেশের ওপর এক মাসের স্থিতাবস্থা চেম্বার আদালতের। এবং সংস্কার নিয়ে সরকারের সঙ্গে বিএনপির বিরোধ নেই বললেন তারেক রহমান।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।